আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব পালক পুত্র আপনার আব্বুর অথবা দাদার জমি পাবে কিনা। তো চলুন শুরু করা যাক। আমরা অনেক সময় দেখি যে যাদের সন্তান হয় না তারা বাইরে থেকে বাসায় লোক রাখে, অথবা আগে এটা প্রচলন ছিল, সেটা হচ্ছে পালক পুত্র বাসায় থাকতো এবং তারা দেখা যায় যে তার পিতা অথবা মানে আপনার পিতা অথবা আপনার দাদা মারা যাওয়ার পর ওই মানে পালক পুত্র ওই জমির অংশীদার হিসেবে দাবি করত। কিন্তু আসলে যেহেতু আপনার আব্বু অথবা আপনার দাদা মারা যাওয়ার পর ওই ওয়ারিশ কামে তার নাম কখনোই আসবে না। তো সুতরাং পালক পুত্র কখনোই ওয়ারিশ সম্পত্তির মালিক হয় না। এ নিয়ে আপনার টেনশন করার কোনো দরকার নেই। তবে যদি যে পালক রাখবে সে যদি জীবন দশায় সাপোজ যখন তিনি বেঁচে ছিল তখন যদি উনি দলিল করে দিয়ে যায় তার নামে রেজিস্ট্রি দলিল করে।